কি, আমার প্রস্তাব ফিরিয়ে দিলে? এত বড় সাহস! আমি তোমাদের জাদু দিয়ে পাথর বানিয়ে দিচ্ছি, তারপর তোমাদের এই খেলনা বাড়িটা আমি দখল করব।
হারু, তোর নৌকার তলায় যে পুরনো মাছ ধরা জালটা আছে না, সেটা এক্ষুনি ছুঁড়ে মার ওর দিকে, তাড়াতাড়ি।
একটা পুরনো ছেঁড়া বড়সড় জাল টেনে বের করে জিনের দিকে ছুঁড়ে মারল। হ্যাঁ, ওরে বাবা রে, এ তো সুলেমানি জাল, এ যে পয়গম্বর সুলেমানের জাল, পালাও! এ লোক তো সাধারণ মানুষ নয়, এ নির্ঘাত মস্ত বড় জাদুকর। আমার এবার কি হবে গো? ওরে বাবা গো! কয়েকদিন পর তারা এসে পড়ল এক অদ্ভুত জায়গায়। দেখে মনে হচ্ছে যেন একটা ভাসমান বাজার। অনেকগুলো বড় বড় নৌকো একসঙ্গে বাঁধা, তার উপর দোকানপাট, কিন্তু লোকজন কেউ নেই, সব খাঁ খাঁ করছে। এ আবার কি কাণ্ড দাদা ঠাকুর? বাজার আছে অথচ মানুষ নেই, জিনিসপত্রেরও কেমন অদ্ভুত সব দেখাচ্ছে।
আমার কিন্তু ভালো ঠেকছে না রে হারু, এখানে কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে গন্ধ পাচ্ছি।
কে আসে? কে গো? কে গো ভাসতে ভাসতে আসে? নতুন খদ্দের নাকি? এদিকে এসো, এদিকে এসো এসো, আমার দোকানে ভালো ভালো জিনিস পাবে। জ্যান্ত মাছের তেলে ভাজা, কুমিরের ডিমের অমলেট, সাপের খোলসের চপ, কোনটা দেবো বলো? সবই তাজা, সবই গরম, স্পেশাল অফার চলছে। না গো জিনের বাদশা, আমাদের এসব কিছুই লাগবে না, আমরা শুধু পথ দিয়ে যাচ্ছিলাম, একটু জল তেষ্টা পেয়েছিল। সে কি, আমার এই ভাসমান বাজারের সুনাম শোনোনি? দূর দূর থেকে কত জিন পড়ি দেও দানব আমার খদ্দের। তোমরা কিছু না নিয়ে গেলে আমার বাজারের অকল্যাণ হবে যে। অন্তত একটা বাদুড়ের আচার চেখে দেখো।
হারু, এর হাব ভাব কিন্তু ভালো লাগছে না। দাঁতগুলো দেখেছিস কেমন ছুচালো? কেটে পড় এখান থেকে, এ লোক কিন্তু সুবিধের নয়।
বাহ, তোমাদের এই যানটি তো বেশ, এ তো খাসা জিনিস, এটাকে বিক্রি করবে? আমার এই পুরনো ভাসমান বাজারের বদলে আমি এটা নিতে রাজি আছি। বলো কত দাম চাও? না না জিনের বাদশা, এটা আমাদের একমাত্র আশ্রয়, এটা আমরা কিছুতেই ছাড়তে পারবো না, এটা বিক্রির জন্য নয়। কি, আমার প্রস্তাব ফিরিয়ে দিলে? এত বড় সাহস! আমি এই ভাসমান বাজারের মালিক জঙ্গলু জিন, আমার কথা কেউ ফেলতে পারে না। দাঁড়াও, আমি তোমাদের জাদু দিয়ে পাথর বানিয়ে দিচ্ছি, তারপর তোমাদের এই খেলনা বাড়িটা আমি দখল করব।
হারু, তোর নৌকার তলায় যে পুরনো মাছ ধরা জালটা আছে না, যেটা তুই ফুটো সারানোর জন্য রেখেছিলি, সেটা এক্ষুনি ছুঁড়ে মার ওর দিকে, তাড়াতাড়ি।
জাল? ছেঁড়া জাল দিয়ে কি হবে?
আরে যা বলছি কর না, সময় নেই।
হারু এক মুহূর্ত দেরি না করে নৌকার নিচের তলা থেকে একটা পুরনো ছেঁড়া বড়সড় জাল টেনে বের করে জিনের দিকে ছুঁড়ে মারল। হ্যাঁ, ওরে বাবা রে, এ তো সুলেমানি জাল, এ যে পয়গম্বর সুলেমানের জাল, পালাও। এ লোক তো সাধারণ মানুষ নয়, এ নির্ঘাত মস্ত বড় জাদুকর। আমার এবার কি হবে গো? ওরে বাবা গো! এ কি দাদা ঠাকুর, একটা ছেঁড়া জাল দেখে জিনটা এমন ভূতের মতো ভয় পেয়ে গেল কেন? পালিয়ে পগার পার।
আরে বোকা, ওটা যে পয়গম্বর সুলেমানের জাল নয় তা তো আমি আর তুই জানি, কিন্তু ওই বোকা জিনটা জানে না। সে ভেবেছে তুই বুঝি মস্ত বড় জাদুকর, যে কিনা জিনদের কাবু করার জন্য সুলেমানি জাল নিয়ে ঘোরে। আসলে জিনেরা জাল জিনিসটাকে খুব ভয় পায়।
হ্যাঁ, বলেন কি? তাহলে তো দারুণ বুদ্ধি খাটিয়েছেন দাদা ঠাকুর, আমি তো ভয়েই শেষ হয়ে গিয়েছিলাম।
আরে বুদ্ধি না থাকলে কি আর এতদিন টিকে আছি রে? চল চল, আর এখানে এক মুহূর্তও নয়, কখন আবার দলবল নিয়ে তেড়ে আসে কে জানে।
এরপর আরো কত অদ্ভুত ঘটনার মধ্যে দিয়ে তাদের নৌকা বাড়ি এগিয়ে চলল। কখনো তারা দেখল জলের তলায় আলো জ্বেলে রূপোর মতন মাছেরা পাঠশালা বসিয়েছে, মাস্টারমশাই চিংড়ি মাছ তাদের পড়াচ্ছেন। কখনো দেখল বিশাল এক কচ্ছপের পিঠে চেপে একদল ব্যাঙ গান গাইছে আর জল ছিটিয়ে আনন্দ করছে। গেছো ভূতের সাথে হারুর বন্ধুত্ব গভীর হলো।